অবৈধ বালি পাথর পাচারের আগে গ্রেপ্তার। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর এলাকায় অভিযান চালায় বিধাননগর থানার পুলিশ। এরপর সেখানে বালি পাথর বোঝাই আঠারো চাকা ট্রাক আটক করে এবং চালকের কাছে বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হয়। তবে চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় চালককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। বালি পাথর বোঝাই ট্রাকটি আটক করে থানায় নিয়ে আসা হয়। ধৃতের নাম নেস মোহাম্মদ শেখ, সে ঝাড়খণ্ডের পাকুড় এলাকার বাসিন্দা বলে জানা গেছে। বৃহস্পতিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়।